জওহরলাল নেহরু স্টেডিয়ামে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে ম্যাচ খেলতে দুপুর 2:30 নাগাদ কোচি বিমানবন্দরে পৌঁছে গেলেন ইমামি East Bengal. প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে লড়াই করেও হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। ISL এ এখনও প্রথম জয় পায়নি তারা। তবে প্রথম ম্যাচের পর আরও একটা দ্বিতীয় অ্যাওয়ে ম্যাচে খেলতে নামছে ইমামি East Bengal. প্রতিপক্ষ কঠিন কেরালা ব্লাস্টার্স। দ্বিতীয় ম্যাচে জয়ের খোঁজে ইমামি East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাত। তবে দেখার বিষয়, কেরালার জার্সি গায়ে গত মরশুমে দিমিত্রিয়স নজর কেড়েছিল ফুটবল সমর্থকদের। এখন সেই ফুটবলার লাল হলুদ জার্সি গায়ে খেলবে তার নিজের পুরনো দলের বিরুদ্ধে। সেই মঞ্চে কতটা জ্বলে ওঠে দিমিত্রিয়স, এখন সেটাই দেখার। তবে দেখার বিষয় থাকবে, দিমিত্রিয়স ছাড়াও মাদি থালালের মতন ফুটবলার, জিকসন সিংয়ের মতন ফুটবলারকে নিয়েছে ইমামি East Bengal. তারা এখনও পর্যন্ত লাল হলুদ জার্সি গায়ে সেভাবে নজর কাড়তে পারেনি। প্রথম জয়ের খোঁজে ইমামি East Bengal. কেরালার ম্যাচে গ্যালারি ভর্তি কেরালা ব্লাস্টার্সের সমর্থকদের সামনে East Bengal কি পারবে ISL এর মঞ্চে প্রথম জয় এবং 3 পয়েন্ট তুলে আনতে? এরপরে হোম ম্যাচ যুবভারতীতে, তার আগে কেরালা ব্লাস্টার্স ম্যাচ জিতে কি ফিরবে কলকাতায় লাল হলুদ বাহিনী, এখন সেটাই দেখার।